ফেসবুকে এখনও অনেকেই সেট আপ পান নাই, কারা কারা সেট আপ পান নাই আমার এই কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, আর অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ করে যাবেন, আপনার জন্য জরুরি। প্রিয় ভাই, আপনি বর্তমানে কোন সেট আপটা পাবেন আপনি নিজেও জানেন না, এবং কোন সেট আপ আপনার জন্য এবং কোন সেট আপটা কী করলে আসবে এটা একটু আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বলে যাইতে চাই, অবশ্যই শুনে যাবেন। এক নম্বর, আমরা বর্তমানে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের আশা করতেছি, তাই না ভাই? কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার জন্য আমার স্ক্রিনে দেখতেছেন, এই যে প্রিয় ভাই, সর্বপ্রথম আপনার এই ধাপগুলি ফিল আপ করতে হবে। কোন ধাপ? এই যে ad on reels, Instamate, live, subscriber, bonus, এই সেট আপগুলিকে আপনি প্রাধান্য করতে হবে। বলে ভাই কন্টেন্ট মনিটাইজেশন দিলে তো এগুলি দিচ্ছে না, তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এগুলি কী লাভ হবে? অবশ্যই সর্বপ্রথম আপনাকে জানা লাগবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এটা আপনার কি কি করলে আসবে, আগে সেই বিষয়গুলি আপনাকে, সেই ধাপগুলি আপনাকে ফিল আপ করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনার সর্বপ্রথম অ্যাড অন রিলসের যেই ইনভাইটেশন অপশনটা আছে, এখানে অ্যাড অন রিলসের ক্লিক করলেই ইনভাইটেশনের যে অপশনটা আছে, I am interesting কিনা, আপনি যদি ইন্টারেস্টিং থাকেন অ্যাড অন রিলসের জন্য, সর্বপ্রথম আপনাকে এইটার উপরে ক্লিক করে একটা টেক্সট পোস্ট দিয়ে I am ইন্টারেস্টিংয়ের উপরে ক্লিক করে টেক্সট পোস্ট দিয়ে ফেসবুক টিমের কাছে আপনি আবেদন করা লাগবে। এ বিষয়ে অবশ্যই একটা আমার ভিডিও ভিডিও আছে, যদি চান সেই ভিডিওটা দেখতে পারেন। দ্বিতীয় নাম্বার, অবশ্যই আপনারা যারা মানে ইনস্টিমেট সেট আপের জন্য এখনও পর্যন্ত আবেদন করেন নাই, আপনাদেরকে কিন্তু এখানে I am ইন্টারেস্টিংয়ের ভিতরে কিন্তু ইনস্টিমেট সেট আপের জন্য কিন্তু আপনাদেরকে আবেদন করা লাগবে। যদি আবেদন করেন তাহলে অ্যাড অন রিলস, ইনস্টিমেট যেই জিনিসগুলি এবং যেই ভিডিওগুলি আপনাকে ফিল আপ করা লাগে, এগুলি ফিল আপ করার পরে এখানে ইন্টারেস্টিংয়ের মাধ্যমে ক্লিক করে, I am ইন্টারেস্টিংয়ের মাধ্যমে ক্লিক করে আপনি ফেসবুক টিমের কাছে আবেদন করে বুঝাইতে হবে যে আমার এই অ্যাড অন রিলসের জন্য এবং ইনস্টিমেটের জন্য আমি কিন্তু পারফেক্ট। দ্বিতীয় নাম্বার, আপনারা যারা লাইভ সেট আপ লাইভ সেট আপটা পান নাই অথবা লাইভ সেট আপ যে আছে এটার মাধ্যমেও কিন্তু আপনি I am ইন্টারেস্টিংয়ের মাধ্যমে ক্লিক করে এটা সাবমিট করতে পারেন। এ বিষয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে। দ্বিতীয় চতুর্থ নাম্বার, প্রিয় ভাই, বোনাস, এবং এই বোনাস সেট আপটা আমরা অনেকেই গুরুত্ব দিচ্ছি না। বোনাস সেট আপের মাধ্যমে আমরা কিন্তু ছোটো ভিডিও মানে সরি পিকচার, আমরা পিকচার আপলোড করে বোনাস সেট আপের মাধ্যমে ইনকাম করতে পারতাম। অথবা আপনার পেজে পিকচার আছে কিনা অথবা আপনি আপলোড করছে কিনা, এবং আপলোড না করে থাকলে আপলোড করে আপনি এই বোনাস সেট আপের উপরে ক্লিক করে আপনি সেটাও কিন্তু ধাপটা ফিল আপ করতে পারেন, অবশ্যই মাথায় রাখবেন। চতুর্থ পঞ্চম নাম্বার, আপনার যে সাবস্ক্রাইবার সেট আপ, এই সেট আপটা আপনারা অনেকেই ভুল করতেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, সাবস্ক্রাইবার সেট আপটা যারা ইন্টারেস্টিংয়ের মাধ্যমে ক্লিক করে নিচ্ছেন, সাবস্ক্রাইবার সেট আপটা পাচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এই সেট আপটা আপনি পরিপূর্ণ আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিতে আপনি সিলেক্ট করার চেষ্টা করবেন। যদি আগে আপনার স্টার সেট আপ যদি আগে আপনার স্টার সেট আপ অথবা কোনো সেট আপ যদি আগে পে আউট করে থাকেন, যদি আপনারা যদি সে পে আউটে বাংলাদেশের কান্ট্রি দিয়ে থাকেন, পরবর্তীতে যদি আপনি সাবস্ক্রাইবার সেট আপটা যদি সাবস্ক্রাইব করেন, মানে আপনি যদি অ্যাড টুলসে ক্লিক করে যদি আপনি অ্যাড করেন, তাহলে কিন্তু আপনার এই সাবস্ক্রাইবার সেট আপের জন্য কিন্তু আপনার মনিটাইজেশনে রিজেক্ট এসে যাবে, মানে এক কথা বলতেছি আপনার মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। অতএব এই বিষয়গুলি আপনাদের জানা লাগবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান নাই অথবা কোনো সেট আপে পান নাই, আপনার সর্বপ্রথম এই ধাপগুলি ফিল আপ করে সেট আপের জন্য আবেদন করা লাগবে ফেসবুক টিমকে। তারপরে ফেসবুক টিম আপনাদের উপরে নজর দিবে, ইনশাআল্লাহ আপনাদেরকে সেট আপ দেওয়ার জন্য ফেসবুক টিম পরিপূর্ণভাবে প্রস্তুত থাকবে। আশা করি আমার এই ভিডিওটা আপনারা যারা জানেন না তাদের জন্য অনেক উপকারে আসবে, এবং যারা জানেন আপনাদেরকে আমি অনুরোধ করতেছি এই ভিডিওটা শেয়ার করে যারা জানে না আপনাদের অডিয়েন্স তাদেরকে একটু জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।